আমি মোহাম্মদ শামীম রেজা, স্মার্ট কৃষক। স্মার্ট কৃষক হওয়ার জন্যই হচ্ছে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প থেকে আমাকে পলিনেট হাউসটা দেওয়া হয়েছে। তো এই পলিনেট হাউসের সুবিধাটা হচ্ছে যে খোলা বাইরে যদি করা হয় শসা বা অন্য ফসল, সেখানে কীটনাশক দিতে হয়। আর এই পলিনেট হাউসের মধ্যে শসা করার জন্য আমি এখন পর্যন্ত কোনো কীটনাশক ইউজ করি নাই। এটা হচ্ছে তার মানে মূল যে ইয়াটা, সেটা এটাতে যে রোগ বালাই থাকে সেটা হচ্ছে এই নেট থাকার কারণে এর ভিতরে ইনসেক্টগুলো ঢুকতে পারছে না। এই ফসলটা বা এই শসাটা হচ্ছে বীজ মুক্ত, এটাই এর তার সুবিধা। এটা হচ্ছে যে যখন বর্ষা মানে বৃষ্টি লেগে থাকে, বাইরে যখন ফসল নষ্ট হয়ে যায়, তখন আমরা এর ভিতরে এই সবজিটা করতে পারছি নির্দ্বিধায়। এবং যখন এখানে বেশি তাপমাত্রা, তখন আমরা এই ফগার ফগারের মাধ্যমে এখানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে যে ফসল ফলাতে পারছি। এই সুবিধা এটা। আর সবচেয়ে বড় যেটা সুবিধা, এর ভিতরে খুবই মানে কোয়ালিটিফুল চারা তৈরি হয়, এটা আমরা প্রান্তিক কৃষক লেভেলে দিতে পারছি। বহুমুখী যে গুণটা হয় পলিনেট হাউসের, সেটা হচ্ছে বাইরে যখন বৃষ্টি, তখন ভিতরে কোনো বৃষ্টি নাই। তারপর হচ্ছে যখন বাইরে অনেক শীত, কুয়াশা, ওই কুয়াশার প্রভাবটা ভিতরে পড়ে না। এজন্যে এটা হচ্ছে বহুমুখী দিক দিয়ে ভালোই হয়। তারপরে হচ্ছে আমরা যেখানে চারাটা উৎপাদন করি, এই চারাটা কৃষক পর্যায়ে দিচ্ছি, আমরা স্মার্ট কৃষি প্রমোট করছি এখানে। যেমন আমরা চারা তৈরি করে দিচ্ছি শতভাগ শিকড়যুক্ত এবং রোগ বালাই মুক্ত। এই চারাটা কৃষক পেয়ে হচ্ছে যে অনেক খুশি হচ্ছে। আর যেমন বর্ষাতে বাইরে বীজতলা করা যায় না, চারা তৈরি করা যায় না, আমরা এখানে খুবই অনায়াসে খুবই ভালো নিয়ন্ত্রিত পরিবেশে এখানে আমরা চারাটা উৎপাদন করতে পারছি। তো এই যে আমরা এই বীজ মুক্ত যে শসাটা তৈরি করছি বা চাষ করছি, তো এটা আমাদের একটা এক্সট্রা যদি বাজার থাকতো বা শৌখিন ক্রেতা থাকতো, আমরা তাদের কাছে বিক্রি করতে পারতাম। তাহলে যে আমরা এত ইনভেস্টের পরে আমরা একটা ফসল উৎপাদন করলাম, এই ফসলটা যদি আমরা তাদের কাছে বিক্রি করতে পারতাম বেশি দামে, মানে সাধারণ মাঠে খোলা যেটা বীজ যুক্ত চাষাবাদ হয়, ওটা যদি একশো টাকা কেজি হয় শসা, তাহলে আমাদের এটা আড়াইশো টাকা কেজি হওয়া দরকার ছিল। কিন্তু আমরা এই মার্কেটটা, আমাদের মার্কেট পলিসিটা নাই। আমরা চেষ্টা করছি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মার্কেটিংটা তৈরি করার। জানি পারবো কি পারবো না জানি না, তবে চেষ্টা করছি।
আগে চারা বাড়িতে তৈরি করতাম, তা আমার যে চারা তরতাজা না, লাগানোর পর ঝেমড়ে যেত, মরে যেত। আপনার দশ দশটা লাগাতাম, আপনার পাঁচ ফিফটি পার্সেন্ট হতো, ফিফটি মরে যেত। আমরা এখান থেকে যে দোকান থেকে পল পল পলি হাউস হয়েছে, এখান থেকে আমরা যেটা চারা নেই একশোটার ভিতরে নিরানব্বইটা হয়, একটা হয়তো হয় আমাদের ক্ষতির কারণ কারণে মরে যায়, কিন্তু নিরানব্বইটাই আমরা এখানে পাই। এখানকার চারাটার শিকড় পুরোটাই থাকে, যখন লাগাই যে অবস্থায় লাগাই সে অবস্থায় আপনি উপরে আক্রমণ করে, কিন্তু ঝাঁপড়ে না। এই কারণে আমরা এখানকার ভিতরে আগ্রহীত। আমাদের দশ টাকা যদি ক্রয় করতে দশ টাকা বেশি লাগে, তা আমরা এখানে আগ্রহীত, কারণ আমার এই গাছটা কোনো কিছু ক্ষতি হচ্ছে না।